হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে চলে এসেছি কোথায় তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো। তো দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, বিশ্ব বাংলাতে এসেছি। অনেক দিনের ইচ্ছা ছিল, আসা হয় সাইড দিয়ে ঘুরে চলে যাই, কিন্তু এই অবধি আর আসা হয় না। আজকের অলরেডি চলে এসেছি, জামাই ষষ্ঠীর দিন তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ঘোরাতে। তো যাই হোক, চলো লাস্ট অবধি কি যতদূর দেখি তোমাদেরকে ততদূর দেখাবো, চলো। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে একটু ভালো করে দেখাই। দেখো চারিদিকের ভিউটা কত সুন্দর, দারুণ দারুণ। আমি এই প্রথমবার এখানে আসলাম, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তোমাদের দাদাভাই এখানে, আর ওই যে বিপাশা, বিপাশা একটু হাই করে দাও, একটু হাই করে দাও, দাও। ঘোরা কমপ্লিট, এখানেই বসেছিলাম এতক্ষণ ধরে, এবার বাড়িতে যাচ্ছি। ওই যে বিপাশা, তোমাদের দাদাভাই গাড়ি আনতে গেছে, এবার যাব বাড়ি। চলো যেতে যেতে কথা হবে, ঠিক আছে?
দেখ তারপর
টাটা, চলে যাচ্ছি।